হ্যালো বন্ধুরা, আপনার শর্ট ভিডিওটাকে ভাইরাল করতে পারছেন না, তাই তো? আমি যদি সঠিক কথা বলে থাকি তাহলে এই পাঁচ মিনিটের ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ পরিমাণে দেখে যেতে পারেন তাহলে দেখবেন এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু এই পাঁচ মিনিটের ভিডিও থেকে দেখা গেল আপনি বেরিয়ে চলে আসলেন, তাহলে পরবর্তী সময়ে আপনি এই বিষয়টাকে আর কখনোই আপনি বুঝতে পারবেন না আপনার ভিডিওতে কোথায় ভুল রয়েছে এবং কেন আপনার ভিডিওতে ভিউজ আসছে না। এবং এই ভিডিওতে আপনাদেরকে বলবো চারটে স্টেপকে যদি আপনি সঠিক করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আপনার ভিডিওটাকে ভাইরাল করতে গেলে এক নম্বর টিপস যেটা রয়েছে সেটা আপনার ভাইরাল টপিক। আপনার ভিডিও যখনই তৈরি করুন না কেন, আপনি যে বিষয়ের উপরে ভিডিও তৈরি করুন না কেন, আপনার দেখা গেল বর্তমান সময়ে যে বিষয়টা ভাইরাল চলছে সেই বিষয়ের উপরে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। যেমন ধরুন বর্তমান সময়ে মোটামুটি আজ থেকে কয়েকদিন আগে একটি কাশ্মীরে যে পেহেলগামে যে একটি দুর্ঘটনা ঘটে গেছে, সেই দুর্ঘটনা ঘটার উপরে যদি আপনি কোনো ভিডিও তৈরি করেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে। সেটা বিভিন্ন ছলে সেই বিষয়টাকে তুলে ধরতে হবে। সেই ঘটনাকে তুলে ধরে যদি আপনি আপনার দর্শককে দিতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আপনি অবশ্যই এই কাজটি করছেন না, তার জন্য আপনার চ্যানেলে ভিউজ আসছে না। আপনাকে অবশ্যই ভেবে নিতে হবে দর্শক কি চাইছে এখন বর্তমান সময়ে, এখন ট্রেন্ডিংয়ে কোন বিষয়টা চলছে, সেই ট্রেন্ডিংয়ের উপরে আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে। বর্তমান সময়ে যে সকল ট্রেন্ডিং বিষয় চলছে, যেমন ধরুন এখন বর্তমানে ইন্ডিয়ার সঙ্গে যে পাকিস্তানের যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের উপরে আপনি একটি ভিডিও তৈরি করতে পারেন, তৈরি করে সেই মেসেজটা দর্শকের মধ্যে আপনি ছড়িয়ে দিতে পারেন। সেই সকল বিষয় নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে দেখুন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে এবং আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। দ্বিতীয় নম্বর স্টেপ কি রয়েছে? দ্বিতীয় নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। এই স্টেপটাকে যদি আপনি সঠিক করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটাকে দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে এবং আপনার প্রতিটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আপনি যে ধরনের ভিডিও তৈরি করুন না কেন আপনাকে সঠিক কোয়ালিটিটা তৈরি করতে হবে। দেখা গেল আপনি যেভাবেই আছেন সেইভাবেই যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি সেরকম আপনি পাবেন না। অবশ্যই যখন আপনি একটি ভিডিও শ্যুট করবেন তখন আপনাকে বেশ কিছু স্টেপ আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ভিডিওটা কোয়ালিটিটা বেটার করতে হবে। তখন দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে এবং আপনার প্রতিটা ভিডিও দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে। তৃতীয় নম্বর স্টেপ, আপনি যখনই ভিডিওটাকে এডিটিং করবেন অবশ্যই আপনার কোয়ালিটি ফুল এডিটিং চাইবে। দর্শক এখন বর্তমান সময়ে চাইছে যার ভিডিওটা যত সুন্দর হবে তার ভিডিওতে তত ভিউজ আসবে। আপনার ভিডিওতে সেই রকম যদি কোয়ালিটি ফুল এডিটিং করতে পারেন, এডিটিং এর সাহায্যেও কিন্তু এখন প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে ইউটিউব শর্ট চ্যানেলে। ইউটিউব শর্ট চ্যানেলে এখন দেখবেন যখন আপনি কিছু বলছেন তার সঙ্গে সঙ্গে সেখানে সাবটাইটেল এসে হাজির হয়ে যাচ্ছে। সেই সাবটাইটেলের সাহায্যে আপনার চ্যানেলটাকে দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে এবং আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। চার নাম্বার স্টেপে রয়েছে আপনার সঠিকভাবে আপনি টাইটেলটাকে দিতে পারছেন না। আপনার টাইটেলটাকে সঠিকভাবে যদি দিতে না পারেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে না এবং আপনাকে সঠিকভাবে আপনার ডেসক্রিপশনটা লিখতে হবে। ডেসক্রিপশনটা কেমন করে লিখবেন সেই বিষয়ে প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে ইউটিউবে, সেখান থেকে আপনি সেগুলো অ্যানালিটিক্স করে আপনার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের ডেসক্রিপশনটা যদি সুন্দরভাবে সাজিয়ে দেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে এবং তার মধ্যে থেকে একটি ট্যাগ যদি আপনার ভাইরাল ট্যাগ এসে যায় তাহলে দেখবেন সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। এবার পাঁচ নম্বর যে টিপসটা রয়েছে সেটা হলো আপনাদের টাইম মেনটেন্স। আপনি যদি দিনে তিনটে ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনাকে তিনটে টাইম আপনাকে সলিড তিনটে টাইম আপনাকে বেছে নিতে হবে। যেমন ধরুন সকালে একটি ভিডিও আপলোড করতে পারেন এবং দুপুরের দিকে একটি ভিডিও আপলোড করতে পারেন, আর আরেকটি ভিডিও আপলোড করতে পারেন আপনি সন্ধ্যা সাতটার দিকে ভিডিও আপলোড করতে পারেন। তাহলে দেখবেন যে ভিডিও থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আর আপনি যদি দিনে একটি করে শর্ট ভিডিও আপলোড করেন তাতে আপনার বেটার হয়, কিন্তু আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন তখন একটি আপনাকে নির্দিষ্ট টাইম বেঁধে নিতে হবে, সেই টাইম অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি দিনে একটি করে ভিডিও আপলোড করেন তাহলে আপনি দিনে সন্ধ্যা সাতটার সময় আপনি একটি ভিডিও আপলোড করতে পারেন এবং এই টাইমটাকে মেনটেন যদি তিরিশ দিন আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার তিরিশ দিনের মধ্যেই আপনার চ্যানেলটা গ্রো করতে শুরু করবে এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনাকে প্রচুর পরিমাণে ভিউজ এনে দেবে শর্ট চ্যানেল থেকে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।